সকালে ঘুম থেকে উঠে টেনশনে পড়ে যাই আজকে কি রান্না করব। ডিসিশন নিতে নিতেই অনেকটা সময় পার হয়ে যায়। সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটা ডেইলি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। সকালে ঘুম থেকে উঠে অনেকক্ষণ টেনশন করার পরে চিন্তা করলাম আজকে ভাজি আর ডালটা করব। তাতে অল্প মাছও ভিজিয়ে নিয়েছি। মাছগুলো আজকে ফ্রাই করব, যেহেতু অনেক দিন হয়ে গেছে ফ্রিজে রয়েছে। তাই আমি রান্নার প্রিপারেশনের জন্য আগে কাটাকুটি করে নিয়েছি। কাটাকুটিটা আমি সচরাচর নিজেই করি, হেল্পিং হ্যান্ডকে দিই না, কারণ ওদেরকে দিলে কাটাটা একদমই সুন্দর করে করে না, কোনো রকমে কেটে কুটে চলে যায়। দেখা যায় ময়লা রয়ে যায়, পোকা থেকে যায়, এমন একটা অবস্থা। দু তিনবার আমি এটা নক করেছিলাম, যার কারণে আমি এখন নিজে করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ নিজের কাজ নিজে করতে আমার সব থেকে ভালো লাগে। কেন জানি এখন কারো উপর ডিপেন্ড করতে একদমই ভালো লাগে না। কাজ করতে করতে সময়গুলো অনেকটা পার হয়ে যায়, যদিও ব্যস্ততা থাকে বাচ্চাদেরকে নিয়ে, দুই বাচ্চারই। এখন যেহেতু বাচ্চার স্কুল বন্ধ, একটু প্যারা কম আছে, তাই একদমই ফ্রি আছি বাসায়। বেবিটাও এখনও ঘুম থেকে ওঠেনি। ও ঘুম থাকা অবস্থায় আমি চেষ্টা করি আমার হাতের কাজের সবগুলো কাজ আমি সেরে রাখতে, যেহেতু উঠলে ওকে আমাকে আমার অনেকটাই সময় দিতে হয়। ও একটু মা ভক্ত টাইপের, তাই সবসময় আমি ওকে নিয়েই ব্যস্ত থাকি, ওর সাথে সময় দেই। এখন একটা কথা অনেক বেশি চিন্তা করি যে মেয়েটা আসলে বিয়ের আগে কখনো কাটতে জানতাম না, একটা পেঁয়াজ পর্যন্ত কাটতে জানতাম না, কোনো কাজই করতে জানতাম না। আলহামদুলিল্লাহ আজকে বিয়ের প্রায় নয় দশ বছর হয়ে যাচ্ছে, অনেকটা এক্সপার্ট হয়ে গেছি এখন। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আসলে মানুষ কতটাই না পরিবর্তন হয়ে যায় সময়ের সাথে সাথে। কখনো কোনো কাজ আসলে ফ্যামিলিতে করতে হয়নি, সব কিছুই মা করার বলার আগেই করে ফেলেছে। সব সময় কোনো একটা অর্ডার করেছি, সাথে সাথেই সব কিছু তালিম হয়ে গেছে। বাট এখন বিয়ের পরে আসলে সব কিছু নিজের উপরে নিজেই করতে করতে একদমই অভ্যস্ত হয়ে গেছি। এখন আর বসে থাকতেও ইচ্ছা করে না। কাজের মধ্যে থাকতে সব থেকে বেশি ভালো লাগে। তার উপর তো বাচ্চাদের প্যারা আছেই, ওদের কখনো এটা কখনো সেটা, এগুলো করতে করতেই অনেকটা এখন চালু হয়ে গেছি আলহামদুলিল্লাহ। এখন আর বসে থাকাটা নিজের কাছে অস্বস্তি মনে হয়। কাজের মধ্যে থাকলেই সব থেকে মনে হয় একদম রিল্যাক্সে আছি। তাও মাশাআল্লাহ আমার বাচ্চারা অনেকটাই শান্ত, ওরা আমাকে তেমন একটা বিরক্ত করে না কোনো কিছুতে, অনেক বুঝদার মাশাআল্লাহ। এটা আল্লাহর কাছে আসলে লাখ লাখ শুকরিয়া যে এমন বাচ্চা পাওয়াটা আসলে অনেক বেশি পরিমাণে ভাগ্যের ব্যাপার। যদিও একটু দুষ্টুমি করে, আসলে সব বাচ্চারাই তো সচরাচর একটু দুষ্টুমি করবে, এটাই স্বাভাবিক। আর দুষ্টু বাচ্চা হলেই কিন্তু সব থেকে ভালো, পুরো ঘরটা মাতিয়ে রাখে সব সময়।
একটা বিষয় অনেক দিন ধরেই আসলে বলবো বলবো করে বলা হচ্ছে না, আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। অনেকের মধ্যেই আসলে দেখতে পাই হঠাৎ করে কোনো একটা পোস্ট করলে বা কোনো একটা ভিডিও দিলে অনেকে মিনিং খোঁজে যে এটা কেন বা কেন এটা কেন করছো বা কেন আসবা। লাইভে আসবো বললেও অনেকে অনেক ধরনের পিঞ্চ করে কমেন্ট করেন। আসলে আপনারা কি দেখতে পান না আমার ফেসবুকে পোস্টগুলো? তো অবশ্যই আপনাদের কাছে হয়তো যায়, একটা ভিডিও হলেও তো আপনারা দেখেছেন বা দেখেন যে আমি ফেসবুকটাকে কাজে লাগাচ্ছি। শুধু শুধু সময় অপচয় না করে ফেসবুকে উল্টাপাল্টা কাজ না করে আমি যে ফেসবুকটাকে একটা প্রপার কাজে লাগাচ্ছি, এটাই আমার কাছে মনে হচ্ছে অনেক ভালো একটা ব্যাপার। তারপরেও অনেকে দেখা যায় অযথা কমেন্ট করেন, অযথা মেসেঞ্জারে মেসেজ করে জিজ্ঞেস করেন কেন করছো এগুলো, কি করছো। আমি আসলে বুঝে উঠতে পারি না ওরা কি শিক্ষিত মানুষের মধ্যে পড়ে নাকি আসলে অবচেতন মনেই এগুলো জিজ্ঞেস করে, কেন করে এটাও আমার আসলে জানা নেই। যাই হোক, এদের হেটার্স থেকেও আমার শুভাকাঙ্ক্ষী আছেন অনেকজনই, তাদের উপর ভরসা করে আমি আসলে কাজটা এগিয়ে নিচ্ছি, ইন্সপায়ার হচ্ছি দিন দিন। আপনারা আমাকে অনেক বেশি পরিমাণে সহায়তা করছেন, সহযোগিতা করছেন, অনেক বেশি পরিমাণে সাপোর্ট পাচ্ছি আপনাদের কাছে। আরও বেশি বেশি করে সাপোর্ট দিবেন আমাকে, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। আমি আসলে একটা সময় ছিল এমন একটা বিষয় ছিল, ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, বড় বড় ব্লগার বলেন, ছোট বলেন, সবার ব্লগিংয়ে আমি দেখতাম, আমার কাছে খুবই ভালো লাগতো। কেন জানি যে মেয়েরা বসে না থেকে খুব ভালো একটা কাজ করছে, বাসায় বসেও অনেক রকমের ব্লগ করছে, ভিডিও করছে। এগুলো দেখে আমি অনেকটাই ইন্সপায়ার হয়েছি। তার উপরে আমার কিছু বান্ধবীরাও মাশাআল্লাহ অনেক বেশি পরিমাণে হাইলাইট হয়েছে, তাদেরকে দেখেও আমি অনেকটাই ইন্সপায়ার যে ওরা অনেক ভালো ভালো কাজ করছে, ব্লগিংয়ের মধ্যে ভালো ভালো ভিডিও দিচ্ছে। ওদেরকে দেখে আমি অনেকটা ইন্সপায়ার হয়েছি, অনেকটা সাহস পাই, মনের মধ্যে জোর পাই যে আমিও কেন বসে থাকবো, আমিও করি, আমিও চেষ্টা করে দেখি কি কি করা যায়। আসলে যেহেতু আমাদের ছোট বেবি রয়েছে, ছোট বেবি নিয়ে তো বাইরের প্লেসে কাজ করাটা এখন অনেক বেশি পরিমাণেই টাফ হয়ে গেছে। তার উপরে বাচ্চাদেরকে দেখাশোনা, টেক কেয়ার করা একটা প্রপার বিষয় থাকে। প্রপার একজন টেক কেয়ারার বা গাইডলাইনার পাওয়াটা হচ্ছে অনেক বিরাট একটা ইস্যু। তার উপরে এখন আমার আম্মা তো অনেক বেশি পরিমাণেই অসুস্থ, ওনার পক্ষে আসলে এখন বেবিদেরকে হ্যান্ডেল করাটা অনেক বেশি পরিমাণেই টাফ, কোনোভাবেই সম্ভব না। তাই আসলে আমি আমার সিদ্ধান্তটা চেঞ্জ করলাম যে লাইফে আসলে ঘরে বসে কোনো কিছু করার চেষ্টা করাটাই আমার কাছে সবথেকে বেশি উত্তম মনে হয়েছে। অনেকগুলো ব্যাংকিংয়েও সেক্টর আমি ট্রাই করেছি, প্লাস অ্যাডভোকেটশিপের জন্য ট্রাই করছি। ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকবেন, দোয়া করবেন, আমি চেষ্টা করব। তবে ব্যাংকিং সেক্টরে আর আমি আশাটা করছি না, কারণ যেহেতু বিভিন্ন জায়গায় দূর দূরান্তে এটার পোস্ট হয়, ওটাতে আমার আসলে আর কোনো ধরনের ইন্টারেস্ট নেই।
তাই ইনশাল্লাহ এখন ব্লগিংটাই সবথেকে বড় একটা পেশা হিসেবে আমি নেওয়ার চেষ্টা করছি, পাশাপাশি অ্যাডভোকেটশিপটাও নেওয়ার চেষ্টা করব। ছোট বাচ্চাদেরকে নিয়ে পড়াশোনা একটা মানে করাটা অনেক বেশি পরিমাণে টাফ, তার উপরে সংসারে অনেকগুলো কাজে ব্যস্ত থাকতে হয় মেয়েদেরকে, সব দিকে গুছিয়ে সব কিছু পারফেক্টলি করা কখনোই সম্ভব হয়ে যায় না। আসলে অ্যাকচুয়াল ফ্যাক্ট হচ্ছে আপনার সব থেকে বড় বিষয় যে আপনাকে ফ্যামিলিতে অনেক বড় একটা সাপোর্ট দেওয়া, যেটা আমাকে আমার আম্মা সবসময়ই দিয়ে এসেছেন, সবসময় দিত। কিন্তু এখন যেহেতু আম্মু অসুস্থ, আম্মুর উপরে তো কোনো রকম প্রেশার ক্রিয়েট করাটা আমার পক্ষে এখন সম্ভব নয়। রান্নাবান্নার পর্ব অনেকটা শেষের দিকে। আজকে আমি ভুনা করে ডালটা রান্না করেছি। সব সময়ের মতো সব কিছু মিক্স করে ওভাবে রান্না করে নিয়ে আজকে আমি একটু ডিফারেন্টভাবেই রান্না করেছি, যেটার রেসিপি আমার আগেই দেওয়া আছে আমার ভিডিওতে। এদিকে আমি মাছগুলো ভালো করে মশলা দিয়ে মেখে রাখছি। এগুলা কতক্ষণ মেখে এভাবেই থাকবে, তারপর আমি একদম লাস্টে করে এগুলো আমি ভেজে নিব একদম মুচমুচে করে। ডাল দিয়ে আসলে ভাজা মাছ খেতে অনেক বেশি পরিমাণে ভালো লাগে। সময় সবজিটা খেতে আমাদের ভালো লাগে না, তাই আমি চেষ্টা করি একদিন পর একদিন সবজি, একদিন ভাজি, এক এক রকম করেই রুচিটা চেঞ্জ করতে। এদিকে আমি কাঁঠাল বিচিগুলো ছিল অনেকগুলো, তাই আজকে বসে বসে এগুলো ছিলে নিয়েছি। ছিলে সুন্দর করে এগুলো পরিষ্কার করে এখন এগুলো সিদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে এগুলো আমি ডিপে স্টক করে রেখে দিব, অল্প অল্প করে রান্না করব। আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।